এক জঙ্গলে একটি ডাইনি মাছের রূপ ধরে একটি গাছের ডালে ঝুলে থাকতো। একদিন টিঙ্কু তার বাবাকে বলে,
বাবা বাবা, আজকে আমি মাছ খাবো, তুমি বরং বাজার থেকে একটি মাছ নিয়ে আসবে।
টিঙ্কুর বাবা টোনা অনেক গরিব ছিল, মাছ কেনার মতো তার কাছে কোনো টাকা ছিল না। তবুও তার ছানা টিঙ্কুর শখ পূরণ করার জন্যে সে তার কাছে থাকা জমানো টাকাগুলি নিয়ে বাজারে যায় মাছ কেনার জন্যে। কিন্তু সে বাজারে দেরি করে যাওয়ার কারণে বাজারের সব মাছ বিক্রি হয়ে যায়। এরপর টোনা মাছ না পেয়ে মন খারাপ করে বাড়ির দিকে রওনা দেয়। টোনা যখন জঙ্গলের মাঝে আসে তখনই সে হঠাৎ দেখে একটি গাছের ডালে বিশাল বড় একটি মাছ ঝুলছে। এটা দেখে টোনা সেই মাছটির কাছে যায় আর মাছটি নিয়ে বাড়িতে চলে আসে। এরপর টুনি সেই মাছটি রান্না করে টিঙ্কুকে খেতে দেয়। টিঙ্কু যেই না মাছটি খেতে যাবে তখনই সেই মাছটির ভিতর থেকে একটি ডাইনি বাইরে বেরিয়ে আসে আর টিঙ্কুকে গপ করে গিলে খেয়ে নেয়। এরপর টোনা ও টুনি অনেক কান্নাকাটি করতে থাকে। তখনই ডাইনি তাদের কান্না শুনে বলে,
আরে বাপু, তোরা দুজন থাম, তোরা কান্না করিস না, তোর ছানাকে ফিরিয়ে দিচ্ছি।
কথা বলে ডাইনি তার জাদু শক্তি দিয়ে টিঙ্কুকে ফিরিয়ে দেয় আর বলে,
শোন টুনি, তোর ছানা তখনই জ্ঞান ফিরে পাবে যখন তুই নীল নদীর পানি এনে তোর ছানাকে খাইয়ে দিবি।
কথা শুনে টুনি চলে যায় নীল নদীর পানি আনতে। শেষমেশ সে নীল নদীটি দেখতে পায় আর সেই নদীর পানি ভরে বাড়ির দিকে রওনা দেয়। এরপর সে বাড়িতে ফিরে তার ছানা টিঙ্কুকে সেই নীল নদীর পানি খাইয়ে দেয়। খাওয়ানোর সঙ্গে সঙ্গেই টিঙ্কু আবার তার নতুন জীবন ফিরে পায়।